নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা সকাল সকাল চলে এসেছি বালি নার্সারি গুরুদুয়ারার পুকুরে, অর্থাৎ কাজলদার পুকুরে। এই পুকুরটা কিন্তু আগামী 19শে জানুয়ারি খোলার কথা এবং আজকে কিন্তু সেই জন্য কিন্তু জাল পড়ছে। আর আজকে কিন্তু আমরা জালের ভিডিওটা করবো এবং দেখে নেবো কীরকম কী মাছটা আছে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওতে আমি কিন্তু কাজলদা, অর্থাৎ এই পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন, তার নাম্বার কিন্তু ভিডিওতে দিয়ে দেবো। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে বিশদে জানতে পারেন। আর আমরা একটু কাজলদার সঙ্গে কথা বলে নেবো, কীরকম কী পাসটা করছে, কীরকম কী মাছটা রয়েছে, সবটা কিন্তু দেখার পরে একটা ভিডিও আমরা করব। আর অবশ্যই আপনারা যারা আসবেন তারা কিন্তু ভেবে চিনতে সিদ্ধান্তে আসবেন, আমার ভিডিও দেখে বা আমার কথায় নয়। তো বন্ধুরা দেখতে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কাজলদার পুকুর। আমরা কিন্তু আজকে কাজলদার এই পুকুরেই এসেছি ভিডিও করতে। আর পরিবেশ পরিস্থিতি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর জায়গা, মাছ ধরার জন্য খুব সুন্দর অনুকূল জায়গা। আমরা কিন্তু রয়েছি গোলপুকুর কাজলদার পুকুরে। তো কাজলদা কিন্তু আমাদের সঙ্গেই রয়েছেন, কাজলদার থেকে জেনে নেবো, কারণ আজকে কিন্তু জালে সে মাছটা পড়েনি। তো কাজলদা প্রথমে বলো কেমন আছো সেটা বলো।
আমি ভালো আছি এখন।
আচ্ছা
আমার পুকুর মোটামুটিভাবে চলছিল, কিন্তু পুকুরের মাছের গায়ে একটা উকুন হয়েছিল, সেই জন্যই জাল তাড়া যেটাকে দেওয়া হয়।
আচ্ছা
এখানে তো জাল কোনো অবস্থাতেই জাল করা যায় না, পাথর পুরো, তাও জাল নিয়ে এসে পুকুরের চারিদিকটা আমি ঘাটানো দেওয়া হলো।
আজ তো প্রায় তিনবার জাল করলেন, কিছু করার নেই।
এবার হ্যাঁ, পুরো 3 ঘন্টা ধরে আমরা 4 ঘন্টা ধরে জাল কন্টিনিউ করে পুকুর ঘাটানো হলো। এবার পুকুরের এই ট্রিটমেন্ট যেটা করার, আরও যেটা ওষুধ যেটা দেওয়ার উকুন মারার, সেই ওষুধটা আমি দিয়ে দেবো। আশা করি মাছ মোটামুটি ফ্রেশ হয়ে যাবে এবং আগামী 19 তারিখ থেকে আমি নতুনভাবে এটাকে ওপেনিং করছি।
আচ্ছা, ওপেনিং করতে হবে। পাশের মূল্য কত করেছেন?
পাসের মূল্য 2000 টাকা, পাসের মূল্য 2000 টাকা।
আচ্ছা, আর টোপ কি আছে? টোপ এখানে কি চলবে?
টোপ মানে অল টোপ অ্যালাউ, একমাত্র কালো টোপ বাদ দিলে সব টোপ অ্যালাউ আছে, সব টোপ চলবে।
বাকি সব টোপই চলবে। আচ্ছা
আনুমানিক কতটা মাছ আছে কাজলদা পুকুরে?
আনুমানিক মাছ ধরে নাও আমার মোটামুটি 2.5 থেকে 3 টন মাছ আমার ফেলা আছে নিজস্বভাবে।
আচ্ছা
তার মধ্যে
তার আগের কিছু মাছ আমি জাল দিয়েও দেখেছি, সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু মাছ প্রচুর মাছ রয়েছে।
আচ্ছা
কাতলা মাছ কিরকম আছে
কাতলা মাছ মোটামুটি ধরে নাও 1 টনের কাছাকাছি কাতলা আছে।
আর কি সাইজ আছে?
কাতলা তোমার ওই 1.5-2 অবধি কাতলা আছে, বড় কাতলা বলতে পারবো না অত কিছু আছে
আচ্ছা
আচ্ছা আচ্ছা, যা আছে আপনি স্পষ্ট বলে দিন।
কিনা। রুই আছে, রুই আছে 3-4 থেকে 5 অবধি রুই আছে, ছোট থেকে একদম রুই আছে।
আচ্ছা
আর ব্লাড কাপ আছে, ব্লাড কাপ 100 পিসের মতো আমি ফেলা হয়েছিল 5 থেকে 8 অবধি, ওই ব্লাড কাপগুলো ফেলেছি।
কিছু ব্ল্যাক কার্প ধরা পড়েছিল, হ্যাঁ, ওই যেই সাইজগুলো ধরা পড়েছে তার মধ্যেও আছে আর কি।
হ্যাঁ, তার মধ্যেও আছে ওই ব্লাড কাপ কিছু ধরা পড়েছিল।
আচ্ছা,
এই অবস্থার মধ্যে আমি পুকুর খুলছি।
আগামী 19 তারিখ আপনি পুকুর খুলছেন, কটা করে ছিপ ফেলতে পারবে?
আগামী 19 তারিখ পুকুর ওপেন হচ্ছে। 3টে করে ছিপ, অল্টো পেলাও, কোনো অসুবিধার ব্যাপার নেই।
হুম হুম।
সিট কতগুলো আছে কাজলদা?
সিট আছে টোটাল আছে 45টা সিট আছে, 45টা টোটাল সিট আছে।
45টা সিট আছে। আচ্ছা আচ্ছা, এই পুকুরটা কত বড় আনুমানিক একটু যদি ডিটেলসে বলো।
জলকরটা আছে মোটামুটি, জলের আর আছে 10 বিঘের 10 বিঘে জল।
10 বিঘার মতো। জল কীরকম আছে এই মুহূর্তে, কীরকম ডেপথ হবে পুকুরটা?
হ্যাঁ, জল খুব বিশাল, কোনো ডেপথ কোনো জায়গাতেই নেই।
আচ্ছা,
এই পুকুরে হচ্ছে চারিদিকটা একটু পাথরের ব্যাপার আছে, যেখানে কিছু আটকায়, এই ব্যাপারগুলো থাকছে।
হুম
এটা ছাড়া আর কোনো
আচ্ছা, এই মুহূর্তে কাজলদা, এটা শীতকাল, পুকুরটা মানে চালাচ্ছ তুমি, হ্যাঁ, ধরো হতে পারে এরকম যে পুকুরে প্রথম দিন একটা ডিসিশন বা কি তুমি কি এ করেছো যে 9টার মধ্যে পুকুরে যারা মাছ ধরতে চায় তারা ধরবে, বা সিদ্ধান্ত নিয়ে উঠে যেতে চাইলে উঠে যাবে এরকম, নাকি তুমি পরে কোনো সিদ্ধান্ত নেবে? ওপেনিং এর দিনটা তো কারণ মানুষরা আশা করে।
আমি ওপেনিং 19 তারিখ ওপেনিং করছি।
হুম
19 তারিখ আমি টাকা সবারই নিয়ে নেবো, পুরো টাকা নিয়ে আমি বসাবো 2000 টাকা।
হুম,
হুম।
যদি কেউ 9টার মধ্যে মাছ খায় না খায় উঠে যাবে, পুরো টাকাই তাকে ফেরত দেবো, কোনো
আচ্ছা,
কিন্তু 9টার পর যদি কেউ এ করে আবার নামতে পারছে,
অসুবিধার ব্যাপার না। তারপরে আর কোনো
কোনো সিদ্ধান্ত হবে না।
সিদ্ধান্ত হবে না।
সিদ্ধান্ত আর ব্যাপার নেই, যা সিদ্ধান্ত সকাল 9টার মধ্যে
আচ্ছা,
কারণ পরিষ্কার করে শিকারী ভাইদের আমরা এটাই জানিয়ে দিতে চাই যে কারণ পরে অশান্তি হওয়ার যেন কোনো চান্স না থাকে।
নিতে হবে। হ্যাঁ, না কোনো ব্যাপারই নেই। মাছ যা 9টার মধ্যে যে মনে করবে আমি বসবো না, মাছ খাচ্ছে না, কিছু অসুবিধা হতেই পারে, তাহলে সে উঠে যেতে
মানে যা ডিসিশন হবে 9টার মধ্যে টাকা দিয়ে বসবে যদি। হ্যাঁ,
আর বলছি, আর
পারে, পুরো টাকাটা ফেরত নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
কাঁটার কি কোনো বিধিনিষেধ আছে?
না, কাটার কোনো বিধিনিষেধ নেই, কোনো বিষয় নেই।
আচ্ছা, চার করতে পারবে সবাই?
হ্যাঁ, চার করতে পারবে, সবই করতে পারবে।
আচ্ছা,
আচ্ছা।
তবে কেউ আর সিটে গিয়ে অন্য সিট ফাঁকা থাকলে অমুক জায়গায় কোনো বসার ব্যাপারটা নেই, কিন্তু সেটা ভাই হ্যাঁ বুক করতে পারবে, সিট তো বুকিং করেই সব আসবে।
তো বুকিং হিসেবে যারা বুক করতে চায় সিট, তারা আপনার নাম্বারটা একটু যদি বলে দেন, আমি তো দিয়ে দেবো ডিসপ্লেতে।
আমার দুটো নাম্বার 9830367020, এই নাম্বারে ফোন করতে পারে।
আচ্ছা, এই নাম্বারে আপনাকে ফোন করে,
আর একটা নাম্বার আছে 7980201।
আচ্ছা, এই দুটো নাম্বারে ফোন করে বন্ধুরা আপনারা যোগাযোগ করতে পারেন।
তো বন্ধুরা, আমরা কিন্তু কাজলদার সঙ্গে মোটামুটি একটা কথা বলে নিলাম, আর এই পুকুর সম্পর্কে একটু আইডিয়াও করে নিলাম। আজকে কিন্তু এই পুকুরটাতে অলরেডি 3বার জাল টানা হয়েছে, কিন্তু সেরকম মাছটা আসেনি। যেটুকুনি জালে মাছটা পড়েছিল আমার সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। আর বিগতকালে এই পুকুরে বেশ কিছু মাছ ছাড়ার ভিডিও আছে, সেটা কিন্তু এর সঙ্গে আমরা দিয়ে দেবো। আপনারা মোটামুটি একটা আইডিয়া করে নিতে পারবেন যে পুকুরটাতে কীরকম কী মাছ আছে। আর যেহেতু কাজলদার এই পুকুর, অর্থাৎ কাজলদাকে কিন্তু আমরা এর আগের থেকেও চিনি, বেলুর পীর পুকুর যেটা ছিল সেটা কিন্তু কাজলদার আন্ডারেই ছিল। সুতরাং কাজলদার পুকুর সম্পর্কে আমরা মোটামুটি একটা আইডিয়া আছে। এই পুকুরটি কিন্তু বর্তমানে কাজলদারই তত্ত্বাবধানে চলছে। সুতরাং কাজলদার সম্পর্কে আপনারা মোর অর লেস আপনারা এর আগেও শুনেছেন, জানেন। আর এই পুকুরটি কিন্তু সিজনের প্রথমবারে আগস্ট মাসের দিকে খোলা হয়েছিল। এটি কিন্তু সিজনের দ্বিতীয় টাইম, অর্থাৎ এই বছরের শুরুতে জানুয়ারি মাসে 19 তারিখে পুকুরটি কিন্তু খোলা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা আসবেন তারা অবশ্যই ভেবেচিন্তে এবং সিদ্ধান্তে আসবেন, নিজের ডিসিশনে আসবেন। আর অবশ্যই এটা বলার যে এখন কিন্তু শীতকাল, অর্থাৎ মাছ কিন্তু কমই খাবে, অর্থাৎ সেভাবে আপনারা কিন্তু ভাবনা চিন্তা করে আসবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
তাড়াতাড়ি চলে গেছে, দেরি হয়েছে, আমরা কিছু খাবো, যখন বেরোলো তাহলে ভাতটা হলো তুমি খাও কি না খাও, যেমন খেয়ে নাও।
রানাদার মাঝখানে একদিন পুকুরে গেছিলাম, রানাদা বললো একদিন এসে বসতে, আর বসা হচ্ছে না, ওই আজ যাবো কাল যাবো করে আর বসা হলো না।
তবে এখানে বসার মজাটা মাচায় বসতে হয় বলে না, কিন্তু এখানে জায়গাটা খুব আইডিয়াল জায়গা।
হুম হুম
তুমি যা খুশি করো, আমার ঝামেলা নেই।
হুম বুঝতে পেরেছি,
কি বললাম বুঝেছো তো? পাবলিক নেই, কিছু নেই, কোনো ডিস্টার্ব এলাকা না।
কোনো ডিস্টার্ব নেই। হ্যাঁ, ওখানে যেরকম কি একটা মাছ ধরতে আসলে, মাছ উঠলে সমস্যা 10 লোক ভিড় করে ওখানে দেখে বসে বসে।
আমি কি বলছি, অনেক জায়গায় ধরো মদ যারা খায় খেতে পারবে না, তো পুকুর পাড়ে অসুবিধা আছে, অনেক আছে, ভেতরেও কত ভয় লেগে যাচ্ছে।
হুম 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 হুম
এতখানি জায়গায় মাছ থাকবে কোথায় চলে যাবে।
হুম।
এই নিচে নামো, একজন নিচে নামো, একজন নিচে নামো।
এইগুলো একসময় বড় বড় পাল্লা হবে। মাছ আছে তো, দেখানোর মতো মাছ আছে তো? এখানে কার আবার মোবাইল, আবার পিছনে কার আবার মোবাইল। লাইটটাই অন্যদিকে পড়ছে।
বেরিয়ে গেছে সব, বুঝেছো? বেরিয়ে গেছে।
মাছ আছে কিছু আছে
আছে আছে, কিছু মাছ আছে।
মনে হচ্ছে, মাছই নেই মনে হচ্ছে।
টানছে কে? কেউ টানে নাকি?
কাটো কাটো, জাল কাটো, জাল কাটো। ব্ল্যাক কাপই আছে। একটা কাজ করো, আমরা মঞ্চ ওটাতে উঠে যাই, ওটাতে একটু ভালো করে ধরবে এগুলো। হ্যাঁ, যে কটা মাছ আছে একটু হালকা করে ধরো, মাছ তো সেরকম কিছু পড়েনি।
যে বড় মাছ পড়েছে সেগুলো হাতে করে দেখাও তুমি।
কিছুক্ষণ ধরে রাখবে, ফেলবে না। হ্যাঁ, যে কটা ব্ল্যাক কাপই পড়ে যাবে। কিছুক্ষণ ভালো করে ধরে রাখবে, ঠিক আছে? এদিকে আমার দিকে, আমার এদিকে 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 এদিকে
তাকাও কাকা, এদিকে তাকাও। হ্যাঁ,
ভালো করে ধরো। হ্যাঁ,
ভালো করে ধরতে হবে, ভালো করে ধরতে হবে। হ্যাঁ, এটা কাতলা, মুখটা সোজা করো।
আর করো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ফেলে দাও,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, মাছ কোথায়? ছাড়ো, জাল কোথায়? মাছ জালে মাছ কোথায়?
ছেড়ে দাও, ছেড়ে দাও। মাছ পড়েনি।
মাছ বেরিয়ে যাবে, দুটো মাছ আছে বেরিয়ে যাবে। যদি না চাপা দিলে হয়, বাইরে বাইরে যাও, দুটো মাছ পড়লে তো দেখাতে পারবো, মাছ পড়েনি কি করবো?
হ্যাঁ, একটু সামনের দিকে চলে যাও, সামনের দিকে চলে যাও, ওখানে তুমি ওখানে দাঁড়িয়ে পড়ো, আর একে টানতে দাও এদিক থেকে।
কি করছো এখন? জালটা টানছো? আরে জালটা টান না রে,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু সকাল থেকে এটা কিন্তু এই নিয়ে 3 নম্বর বার জাল টানা হচ্ছে।
না না টানুক, আরে টান।
প্রথম দুবারে কিন্তু সেরকম একটা মাছ ওঠেনি, যার জন্য আমরা দেখাতেও পারিনি সেরকম একটা। এই লাস্ট আরেকবার ট্রাই করা হচ্ছে, যদি মাছটা দেখানো যায় আর কি। এখনও কিন্তু সেরকমভাবে কিন্তু মাছ দেখানো কিন্তু এখনও সম্ভব হচ্ছে না, কারণ যেহেতু গেল দুবার কিন্তু জাল টানার পরে মাছটা কিন্তু সেরকম একটা কিন্তু ওঠেনি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কাজলদা কিন্তু আবার নিজে জাল টানছে।
দেখো পাথর লেগে আছে, দেখো। তুমি সামনে এসো, হ্যাঁ এগিয়ে এসো, ব্যাস চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো।
একটা মাল এমনি ভেসে এসছে। এটা কিন্তু অনেক কষ্ট করে দেখা যাক কতটা কি মাছ এসছে।
এসছে কিছু মাছ? হ্যাঁ
জাল কাটো তাহলে বুঝতে পারবে।
ওই সাইডে আছে তো জালের, বলে নেই, চলে এসো ওখান থেকে।
দেখিনি, আমার নেট নেট খোলা নেই। ঠিক আছে, দেখে ঠিক আছে।
মাছ তো দেখলাম যা লাফালো, তাতে তো মাছ কই এখন?
মাছ আছে, মাছ আছে।
হ্যাঁ, মাছ আছে, মাছ আছে।
কি গো কাকা, মাছ পড়েছে বললে, আছে তো?
হ্যাঁ, থাকবো কেন? তো 12 খানা।
থাকবে, থাকবে। তবে কোথায়? খুব কমই পড়েছে। মাছ কোথাও গিয়ে বেরিয়ে যাচ্ছে।
তো ভালো মাছই গেল।
না না, মাছ বেরোচ্ছে, বুঝতে পারছো? জায়গা আছে যে বেরিয়ে যাচ্ছে।
কাতলা কই গেল?
মাছটাকে একটু হাতে না, বড় মাছটাকে।
ও ছেড়ে দিচ্ছি, উল্টে দে, উল্টে দে। কোথায় রে মাছ? কত মাছ দেখলাম, কোথায় গেল? কি ঘাটান তো হয়ে গেল।
ওই পাথর ওই পাথর লেগে ওই
জাল আসে না, জাল তুলতে গেলেই ওরা থাকা
নিতে পারবে না, ও কোথাও ফাঁকা পাচ্ছে। যেখান দিয়ে একটা করবে এক ঝাঁক চলে যাবে।
আরে মাছ যখন ভিড়লাম, পুরো মাছের দেখলে মাথা খারাপ হয়ে যাবে। কোথায় মাছ সেখানে?